আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছেন। তো আজকের ভিডিওতে আমি আপনাকে দেখাবো কিভাবে আপনি বিকাশ অ্যাকাউন্টে টাকা দেখবেন। তো বিকাশ অ্যাকাউন্টে টাকা দেখা কিন্তু একদম সহজ, কিন্তু আমরা যারা নতুন বিকাশ অ্যাকাউন্ট খুলেছি আমরা বিকাশের টাকা কিভাবে দেখে অথবা বিকাশের টাকা দেখার কোড কি সেটা জানি না। তো সেটা না জানার কারণে আমরা কিন্তু বিকাশের টাকা দেখতে পাই না। তো বিকাশ অ্যাকাউন্টে টাকা দেখার জন্য আপনাকে সর্বপ্রথম যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আপনাকে প্রথমে আপনার ফোনের ডায়াল প্যাডে আসতে হবে। ডায়াল প্যাডে আসার পর আপনাকে এখানে লিখতে হবে *247#। তো এটা লেখার পর আপনার যেই সিমের মধ্যে বিকাশ অ্যাকাউন্ট খোলা আছে আপনি সেই সিমে ক্লিক করবেন। তো তারপর দেখবেন যে আপনার সামনে এখানে অনেকগুলো অপশন এসেছে। তো আপনি এখানে খেয়াল করে দেখবেন যে মাই বিকাশ কয় নাম্বারে লেখা আছে। এখানে 9 নাম্বারে মাই বিকাশ লেখা আছে। আপনি এখানে 9 নাম্বার এখানে লিখে দেবেন। লিখে দেওয়ার পর আপনি এখান থেকে সেন্ড করে দেবেন। এরপর আপনি দেখবেন যে এখানে আরও কয়েকটি অপশন এসেছে, তার মধ্যে থেকে আপনি যেহেতু ব্যালেন্স চেক করবেন তাই আপনি উপরে খেয়াল করে দেখবেন যে এখানে ব্যালেন্স চেক নামে একটা লেখা আছে 1 নাম্বারে। আপনি এখানে ব্যালেন্স চেকের জায়গায় 1 লিখে দেবেন। তারপর আপনি এখান থেকে সেন্ড করে দেবেন। তো তারপর আপনাকে এখানে পিন নাম্বার দিতে বলবে। আপনি বিকাশ অ্যাকাউন্ট খোলার সময় যে পিন নাম্বারটা দিয়েছিলেন আপনি সেই পিন নাম্বারটা এখানে বসিয়ে নেবেন। তো তারপর আপনি এখান থেকে সেন্ডে ক্লিক করবেন। তো সেন্ডে ক্লিক করার সাথে সাথে দেখবেন যে আপনার সামনে কিন্তু আপনার বিকাশ অ্যাকাউন্টে কত টাকা আছে সেটা দেখিয়ে দিচ্ছে। তো এইভাবেই কিন্তু আপনি খুব সহজেই বিকাশ অ্যাকাউন্টের টাকা দেখতে পারবেন। তো এই ছিল আজকের ছোট্ট একটা ভিডিও। যারা ভিডিওটি দেখেছেন ভিডিওটিতে একটি লাইক দিন আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন।